আমরা এই মুহূর্তে আছি ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে, যেখানে আগামী ১৫ তারিখ রোজ শনিবার ডক্টর মিজানুর রহমান আজহারীর সম্মেলনের প্রস্তুতি কাজ নিয়ে সরাসরি সম্প্রচার করছি। দেখেন, এটা হচ্ছে স্টেজ, স্টেজের কাজ চলছে, প্রজেক্টরের কাজ চলছে। দেখেন প্রজেক্টরের জন্য বিশাল প্যান্ডেল। এই যে এটা বিশাল আয়োজন, মনিটর আপনার সেট করা হচ্ছে। ময়মনসিংহ সার্কিট হাউস ময়দান থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে।
এখানে কয়টা হাতে বান্ধিয়ে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন মাহফিলের প্রস্তুতি প্রায় কাছাকাছি। বিশাল বড় প্যান্ডেল। আগামী শনিবার 15ই ফেব্রুয়ারী, 15ই ফেব্রুয়ারী আপনার ডক্টর মিজানুর রহমান সাহেব এখানে উপস্থিত হবেন। দেখেন, বিশাল আপনার প্রস্তুতি। ভিআইপিদের জন্য আপনার এখানে স্থান রাখা হয়েছে, ভিআইপিদের জন্য সামনে স্থান রাখা হয়েছে এবং মিডিয়ার জন্য এখানে স্থান রাখা হয়েছে। দেখেন, অনেক বড় প্যান্ডেল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় প্যান্ডেল। এখানে প্রজেক্টর, মনিটর এগুলা আপনার ফিটিং করা হচ্ছে। ওই যে দেখেন, আপনাদেরকে দেখানো হচ্ছে সমস্ত মাঠ। আপনারা দেখেন অনেক বড় মাঠ। আমি যদি ওই দিক দিয়ে যাই তাহলে আপনাদেরকে আরো দেখাতে পারবো।
দেখেন, আমি জুম করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার মনিটর, অনেক মনিটর এখানে করা হচ্ছে। ওই যে দেখেন, আমি জুম করে দেখাই, এগুলো হচ্ছে মনিটরে কাজ করছে।
গিয়ে মজাদার স্বাদের খাবার খাবো। পাওয়া যাচ্ছে বাংলা খাবার, থাই চাইনিজ, কন্টিনেন্টাল, বিভিন্ন স্বাদের নান কাবাব ও ইন্ডিয়ান খাবার।
আচ্ছা, নবাবী বিরিয়ানি পাবো তো?
অবশ্যই পাবে। বাসন্তী কাচ্চি, আখনি বিরিয়ানি, নবাবী বিরিয়ানি, মাটন খিচুড়ি, হায়দ্রাবাদি বিরিয়ানি সহ মুখরোচক সব খাবার।
তাহলে তো চলো, আমিও খেতে চাই তোমাদের সাথে।
চলো চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
প্রিয় ময়মনসিংহবাসী,
আমাদের প্রিয় শহর, প্রাণের শহর ময়মনসিংহে জমজমাট শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
শুভ উদ্বোধন হতে যাচ্ছে multi cuisine restaurant 333 cafe and restaurant.
শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন।
আগামী শনিবার ময়মনসিংহ ঐতিহ্যবাহী সার্কিট হাউস ময়দানে বিশ্বনন্দিত মুফাসসির মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারীর আগমন উপলক্ষে ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে বিশাল প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়ে গেছে। বিশাল প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল প্রস্তুতি।
কন্টিনেন্টাল বিভিন্ন স্বাদের বাঙালি নান কাবাব ও ইন্ডিয়ান খাবার।
আমরা দোয়া করব যেন এই আপনার এই মাহফিল আল্লাহ তাআলা কবুল করেন, মাহফিল যেন মানুষের হেদায়েতের জরিয়া হয়ে যায়। আজকের মতো এই পর্যন্তই।
বিভিন্ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুবিশাল শীতাতপ নিয়ন্ত্রিত পার্টি সেন্টার।